হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, ছোট্ট কৃষক সুকুমার ভাইয়ের চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে মিষ্টি কিভাবে বানায়, কতটুক মিষ্টি দিয়ে কতটুক মিষ্টি হয়। এদের চিনি শিরা দিয়ে, মানে চিনি আর জল দিয়ে রস করা হয়েছে। এই যে ছোট ছোট মিষ্টি ছেড়ে দেওয়া হয়েছে, এখন এই যে ঝাঁপ উঠবে, এই যে বলক আসতেছে। আপনারা দেখেন কিভাবে মিষ্টিগুলো বড় হয়, সাথেই থাকেন। রসমালাই, কালো জাম, রসকদম কিভাবে বানানো হয় সব কিছু আমার কাছ থেকে জানতে পারবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখেন আপনারা। এই যে কত সুন্দর সুন্দর মিষ্টি, এই যে ছেড়ে দিয়েছি। এখন আস্তে আস্তে মিষ্টিটা মানে শিরাতে বলক দিয়ে ফিকবে। আপনারা দেখবেন ছোট ছোট মিষ্টিগুলা কিভাবে ফিকে শিরা রসের ভিতরে ফিকে বড় হয়। ঠিক আছে, রস খেয়ে আপনারা সাথেই থাকেন, দেখাচ্ছি আপনাদেরকে। হুম, বলক আসতেছে। এই যে দেখেন আস্তে আস্তে ফিকতেছে। আমি নাড়াচাড়া দিয়ে দিব, নাহলে জড়ো হয়ে যাচ্ছে একসাথে মিষ্টিগুলা। এই যে ফুলে কিরকম বড় বড় হয়ে যাচ্ছে, ছোট ছোট দেওয়া হয়েছে, ফুলে সারে নাই সম্পূর্ণ। এই যে ফুলতেছে, এই যে এই যে এই যে। ভালো ভালো ভিডিও পেতে রসমালাই, দই, মিষ্টি, কালো জাম, বেবি সুইট এগুলা কিভাবে বানাইতে হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখেন। অবশ্যই আমার প্রতিনিয়তভাবে সব ভিডিওগুলোতে আপনারা পেয়ে যাবেন। সব কিছু আমি দিয়ে থাকবো আপনাদেরকে। আমি একজন কৃষক, পাশাপাশি মিষ্টি দোকানও আছে, মিষ্টির ব্যবসা প্লাস আমার কৃষকের কাজ, মানে গৃহস্থালী ধান, এই বিভিন্ন ধরনের শাকসবজি, সেই কচুরলতি, এইসব নিয়ে আমি আর কি থাকি। ওই যে রস মিষ্টিগুলো ফুলে গেছে অনেক, এই যে দেখছেন কত বড় হচ্ছে, আরো বড় হবে। শিরাটা একটু ঘন আছে মনে হয়, একটু পানি দিয়ে দিতে হবে হালকা।
এই যে আমি ধারে ধারে হালকা পানি দিয়ে দিব। আর একটা চুলা, এটা ফিকে গেছে, এটা হয়ে গেছে। এই যে এটা কালার চলে আসছে, এরকম বড় হবে মিষ্টিগুলো। এই যে এই যে সুন্দর সুন্দর মিষ্টি। আর এই পাশে চুলা একটা, দুইটা পাতিলের ভিতরে নামাই রাখছি। এই যে সুন্দর সুন্দর মিষ্টি, মিষ্টি শিরা। এই যে আমার এখানে পাবেন অরিজিনাল একদম খাঁটি গরুর দুধের একদম পিওর ছানার মিষ্টি। এই যে দেখেন একদম খাঁটি ছানা, এই যে একদম খাঁটি ছানা। ওই যে ছানা, ছানা দিয়ে মিষ্টি বানানো হয়। এই যে ছানা, এই যে ছানা রাখছি, এই যে বলো ভিতরে ছানা ছিল, ছানার কাজ শেষ, ঠিক আছে। তবে আমি একজন নতুন ইউটিউবার, ওই হিসেবে আমার চ্যানেলটা আপনারা একটু সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। প্রতিনিয়ত আমি আপনাদের ভালো ভালো ভিডিও দিয়ে যাব, ঠিক আছে। রসমালাই, মিষ্টি দই ইত্যাদি, মানে মিষ্টি যত মানে সামগ্রী আছে সব কিছু কীভাবে বানাইতে হয় এই ভিডিওতে আপনারা পাবেন আমার।